Good morning from Tarapith. আমরা গতকালই তারাপীঠে এসে পৌঁছেছি। আমরা কোথায় উঠেছি, কোথায় খাচ্ছি এবং কীভাবে মায়ের পুজো দিলাম, আর তাছাড়া মহাশ্মশান আপনাদেরকে আগের পর্বে ঘুরিয়ে দেখিয়েছি। যারা দেখেননি তাদেরকে অনুরোধ, তারা উপরের আই বটনে ক্লিক করে বীরভূম ভ্রমণের আমাদের প্রথম পর্বটা দেখে নেবেন।
মা তারা সরণি থেকে বেরিয়ে এসেই রামপুরহাট রোড থেকে একটা অটো রিজার্ভ করে নিলাম। আজকে আমরা এই অটো করেই তারাপীঠের আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব। আজ আমরা যাব Birchandrapur গ্রাম,
সেখানে দেখব নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, ইস্কনের একচক্র মন্দির, nidhuban আর আটলা গ্রামে রামদেবের জন্মস্থান।
বাঁকারায়ের মন্দির, gourio math, জগন্নাথের মন্দির সবশেষে যাব একান্ন পীঠের অন্যতম শক্তিপীঠ নলহাটেশ্বরী মন্দির দেখতে।
সকালের আলোয় কুয়াশা ঢাকা ধান ক্ষেতের মাঝখানে এই সুউচ্চ মন্দিরকে কি অপূর্ব সুন্দরী না লাগছে দেখতে। আমরা এসে পৌঁছেছি এখন বীরচন্দ্রপুরের গৌড়ীয় সারস্বত মঠে। আসুন এখানকার মহারাজের কাছে বিস্তারিত শুনে নেওয়া যাক। আপনি আমাদের এই বীরচন্দ্রপুরের gourio math সম্বন্ধে একটু কিছু বলেন আমাদেরকে।
এই গৌড়ীয় মঠটা নবদ্বীপ কোলের মঠ, জলের মঠ থেকে এটা শাখা। এই শাখা তৈরি করেছেন গোবিন্দ দেব গোস্বামী মহারাজ, হ্যাঁ, আর নিজে হাতে তৈরি করেছেন নির্মল আচার্য মহারাজ, হ্যাঁ। আর আমাদের এই মঠটা, এই মঠটা পঁচাত্তর ফুট উঁচু আছে,
পঁচাত্তর ফুট উঁচু।
উঁচু। তো এখন এই রকম অবস্থাতে এই মঠ তৈরি হয়ে আছে বা এখন চলছে বা চলবে। হ্যাঁ,
আচ্ছা, এই মঠ থেকে আপনারা কি কি করেন?
এই মঠ থেকে আমাদের গো সেবা আছে, আমাদের অতিথি সেবা আছে, হ্যাঁ, রান্নাশালা যে আসে তাদেরকে নিয়ে রান্নার শাল ছেড়ে দেওয়া হয়, এবার তারা রান্না টান্না করে এখানে থাকে। হ্যাঁ, এখানে গেস্ট হাউস আছে, এসব ব্যবস্থাও আছে।
এই বীরভূমের বীরচন্দ্রপুরকে বৈষ্ণবগণ গুপ্ত বৃন্দাবনও বলে থাকেন। তাই বৃন্দাবনে আসবো, তিলক পরবো না তা কি হয়?
আমরা এখন nidhuban এ দাঁড়িয়ে। একসময় এখানে ঘন জঙ্গল ছিল। লোকমুখে কথিত পাণ্ডবরা অজ্ঞাতবাসীর সময় ভীম বকাসুরকে বধ করেছিলেন। মন্দিরের চারিপাশে রয়েছে একাধিক কেলিকদম্ব গাছ। মা কুন্তির সাথে এখানেই পাণ্ডবরা বনবাসে ছিলেন। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ থাকায় ভেতরটা দেখাতে পারলাম না। চলুন এবার একচক্র ধামের শ্রী জগন্নাথ দেবের মন্দির দর্শন করে আসি। জগন্নাথ দেবের এই মন্দিরেও ছবি তোলা নিষেধ। এই একচক্র গ্রামে চোদ্দশো তিয়াত্তর খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি মাঘ মাসে শুক্ল ত্রয়োদশীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের প্রায় কুড়ি বছর আগে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব হয়। তিনি ছিলেন চৈতন্যদেবের প্রধান সহযোগী।
সাধুবাবু, আপনার নামটা বলবেন আগে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার নাম লক্ষণ ঘোষ। একচক্র ধামে নিত্যানন্দের জন্মস্থানে বাড়ি আমার।
আচ্ছা, এখানকার একটু পৌরাণিক কাহিনীটা বলবেন?
এটা হলো Birchandrapur. নিত্যানন্দ প্রভুর ছেলের নাম ছিলেন বীরভদ্র, তার জন্য নিত্যানন্দ প্রভুর নাম রেখেছেন Birchandrapur. একচক্র ধাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থান গুপ্ত বৃন্দাবন দর্শন করছেন। তাই নিত্যানন্দ প্রভু মা বৃদ্ধ বয়সে বলেছিল, বাবা আমি খানি গঙ্গা প্রভু মাকে নিয়ে যেতে পারিনি, মায়ের যা শরীরের অবস্থা গঙ্গা সাগর পৌঁছাবে না। মায়ের সঙ্গের লোক সব চলে গেল, মাকে প্রভু নিয়ে যেতে পারিনি।
নিত্যানন্দ প্রভু বলল, মাগো আমি তোমাকে এইখানে গঙ্গা সাগরে চান করাবো। কি করি করাবি বাবা? দেখো মা আমি কি করছি, সাধনায় বসি যত তীর্থ গঙ্গা সাগর আছে সবাইকে আহ্বান করলেন নিত্যানন্দ প্রভু যে আমার মা বাবা চান করবে, আপনারা সকল মিলে এখানে আসতে হবে। দিয়ে নিত্যানন্দ প্রভু যত তীর্থ গঙ্গা সাগরকে আহ্বান করে এই কুণ্ডে নিয়ে এলেন। দিয়ে মা পদ্মাবতীকে আর হারাই পণ্ডিতকে চান করালো। মায়ের নাম পদ্মাবতী, বাবার নাম হারাই পণ্ডিত। সামনের মন্দিরটা নিত্যানন্দর জন্মস্থানের মন্দির। হারাই পণ্ডিতের ময়দানে দাঁড়িয়ে আছেন বাবা। জলে যে আছে কৃষ্ণ বাঁকি বিহারী, জগন্নাথের মন্দিরের কাছে আছে দেখবেন, মাজা বেঁকা, ট্যাং বেঁকা, ঘাড় বেঁকা, নামটু আবার বাঁকা। উনি এই যে জমি, এই যে এখানে জমি ছিল সব বাঁকারাইয়ের জমি গোনা। কৃষ্ণ বাঁকি বিহারী কৃষ্ণ ভগবান জমিতে চাষ করেছিলেন ধানের, তবেই তো আমরা পেলাম, তাছাড়া আমরা পেতাম কোথায়? আমার বাবা পেয়েছে কোথায়, দাদু পেয়েছে কোথায় জমিগুলো? সব বাঁকারায় শ্রীকৃষ্ণ জমিতে চাষ করেছিল, সেই রাস্তাটা পেয়েছি বলে আমরা চাষ করে খেয়েছি বাবা। তাই বাঁকারায় জমিতে ধান পুঁতেছিলেন। তাই আমাদেরকে লিভার করেছে যে আমার এই জমিটা খানিক পরিষ্কার করো তোমরা। আমরা পরিষ্কার করতে লাগলাম। বাঁকারায় শ্রীকৃষ্ণ খাবার নিয়ে চলে এলো, এসে বলল, হারে আমার জমিটা কতটা পরিষ্কার হলো প্রভু, আজকে আমরা আর পারবো না। ঠিক আছে তোমরা খাবার খাও, আমার জমিটা তোমরা কতটা পরিষ্কার করেছো আমি খানিক দেখে আসি। উনি দেখতে যেয়ে দশটা হাত বার করে জমিখানা পরিষ্কার করে উনি ওখানে অন্তর্ধান হয়ে গেলেন। মন্দির আছে ওইখানে বাবা, ওখানে বিলীন হয়ে গেল, সুলঙ্গ হয়ে যেয়ে ইস্কন মন্দিরের কাছে নদী আছে দেখবেন, যমুনা নদী কদম ঘন্টির ঘাট। ওই যমুনার তীরে যেয়ে উনি নিমকাঠ হয়ে ভেসে উঠলেন ওই বাঁকি বিহারি। এখানে বিলীন হয়ে গেল, যমুনার তীরে যেয়ে নিমকাঠ হয়ে ভেসে উঠলেন। নিত্যানন্দ প্রভুর মার চান করা জায়গা, বাঁকি বিহারীর কৃষ্ণর বিলীন হওয়া জায়গা। যত তীর্থ হলো সারা, বাকি রইল হাঁটুগাড়া। এটা হাঁটুগাড়া আশ্রম বাবা। হাঁটুগাড়া হলো কি করে? নিত্যানন্দ প্রভু যত তীর্থ গঙ্গা সাগরকে যখন আহ্বান করে, প্রভুরা দিন দিয়েছিলেন প্রভুকে অমুক তারিখে আপনার ওখানে পৌঁছাচ্ছি। সেদিন নিত্যানন্দ প্রভু যে হাঁটুগিরি বসে আছে, এমনি হবে ওই বসমতিতে হাঁটুগিরি বসেছিলেন, দিয়ে পুকুর বানিয়ে দিয়েছেন। উনিরা এসে প্রবেশ করেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
আমরা এসেছি এখন একচক্র ধামে netaibari দেখতে, অর্থাৎ নিত্যানন্দের জন্মস্থান। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে আবির্ভূত হন এবং বলরাম নিত্যানন্দ রূপে। কৃষ্ণ নাম প্রচারের উদ্দেশ্যেই তাহার আগমন। কিন্তু দুর্ভাগ্য, এখানেও ছবি তোলা নিষেধ। মন্দিরের প্রবেশের আগে মোবাইল ক্যামেরা সব জমা রেখে হাতে টোকেন ধরিয়ে দেওয়া হলো।
ময়ূরেশ্বরের কাছে রামপুরহাট সাঁইথিয়া সড়কের পাশেই Birchandrapur গ্রাম। বলা হয় এটি নিত্যানন্দের আসল জন্মস্থান। নিত্যানন্দের বসতভিটের মাঝে একটি ছোট্ট পুকুর নিতাইকুণ্ড নামে পরিচিত। স্থানটিকে সারা পৃথিবীর বৈষ্ণবরা একচক্রধাম বলে স্বীকৃত দেন। এ প্রসঙ্গে সদ্য নির্মিত যে নতুন মন্দিরটি, সেটি একশো বাষট্টি ফুট লম্বা, পুরীর মন্দিরের আদলে তৈরি। এটা নটা চূড়া আছে। মন্দিরের মাথায় রয়েছে সুদর্শন চক্র। এই মন্দিরটা যদিও ভেতরে গিয়ে ছবি তুলতে আমাদের দিল না। এই মন্দিরে উড়িষ্যার স্থাপত্য চান পেয়ে স্থান পেয়েছে, আর ভেতরে রয়েছে কর্ণাটকের স্থাপত্য শিল্প। মন্দিরের মূল বেদির মাঝখানে নিত্যানন্দের মূর্তি রয়েছে, আর বাম দিকে রয়েছে হাত তুলে চৈতন্য মহাপ্রভু। নিত্যানন্দের ডান দিকে রয়েছেন অদ্বৈত আচার্য। পাশের বেদিতে রয়েছে রাধাকান্ত এবং শ্রী রাধাকৃষ্ণ, মাঝে বৃহত্তর নিত্যানন্দ।
এই ধরনের দোতলা আটচালা মাটির বাড়ি, খড়ের চাল সাধারণত আমাদের উত্তরবঙ্গে দেখা যায় না, তাই দাঁড়িয়ে একটু ছবি তোলা। এবার বাঁকারায়ের মন্দির দর্শন করে আসি। বাঁকারায়ের মন্দিরের বিগ্রহ একসময় নিত্যানন্দ নিজেই যমুনা নদীতে খুঁজে পেয়েছিলেন। কথিত আছে নিত্যানন্দের অন্তর্ধানের সময় জাহ্নবী কুণ্ডে সেই বিগ্রহের সঙ্গে মিশে গিয়েছিলেন।
সকাল থেকে কিছু খাওয়া হয়নি, চলো কিছু খেয়ে নেওয়া যাক।
কেমন?
ভালো।
কেমন মা?
ভালো আছে, কিন্তু তবে না চপটা একটু অনেক গরম হলে ভালো হতো।
আর ঘুগনিটা কেমন?
আর ঘুগনিটাও ঠান্ডা নেই।
এটা বীরচন্দ্রপুরের একচক্র Iskcon Temple. এখানে ঘুরে যা দেখলাম, কোনো মন্দিরের ভেতরেই ছবি তোলার অনুমতি নেই। মন্দিরে এখন রঙের কাজ চলছে।
মন্দিরের প্রবেশের দুপাশে রয়েছে নারায়ণের মূর্তি, আর প্রবেশদ্বারের ওপরে রয়েছে শ্রীকৃষ্ণের রথের চাকা। কুরুক্ষেত্রের যুদ্ধে যে চাকা নিয়ে অর্জুনকে সাহায্য করার জন্য শ্রীকৃষ্ণ ছুটে গিয়েছিলেন ভীষ্মকে হত্যা করতে, ভীষ্মের প্রার্থনায় শ্রীকৃষ্ণ ক্রোধ সম্বরণ করে রথের চাকাটি এক পাশে ফেলে দিয়েছিলেন। লোকমুখে কথিত সেই রথের চাকাটি বীরচন্দ্রপুরেই পড়েছিল বলে এর আর এক নাম Ek Chakra Dham.
বীরচন্দ্রপুরের এই Iskcon মন্দির অনেকখানি জায়গা জুড়ে তৈরি। আর তাছাড়া এখানে যাত্রী নিবাস অর্থাৎ গেস্ট হাউসও আছে। আপনারা চাইলে এখানে দু এক রাত্রির অনায়াসে থেকে যেতে পারেন।
এবার আমরা অটোতে চেপে চলে এলাম বামদেবের জন্মস্থান আটলা গ্রামে। বামাচরণ চট্টোপাধ্যায় এই আটলা গ্রামে আঠেরোশো সাঁইত্রিশ সালে জন্মগ্রহণ করেন। কম বয়সে গৃহত্যাগ করে কৈলাসপতি বাবার কাছে তন্ত্র সাধন করেন। তিনি ছিলেন রামকৃষ্ণের সমসাময়িক কালী সাধক। এটি একটি বামাখ্যাপার জন্মভিটে। এটি আরেকটি। এই গ্রামে জন্ম হলেও বামাখ্যাপার প্রকৃত জন্মভিটে কোনটি বলা মুশকিল। আশেপাশে প্রতিটি বাড়ি দাবি করে সেটিই নাকি আসল জন্মস্থান।
কোথায় ভব তারা দুর্গতিনি হরা, কতদিনে মা তোর করুণা হবে, কবে দেখা দিবি, চিতায় তুলে নিবি, সকল বাসনা জোড়াবে। তাই ভবতারা।
আবার আমরা অটোয় চেপে বসলাম, যাব nalhati তে একান্ন পীঠের অন্যতম সতীপীঠ দর্শন করতে। তারাপীঠে আশেপাশের সমস্ত দর্শনীয় স্থানগুলো, বিশেষত Birchandrapur, gourio math, হাটুগাড়া জগন্নাথ মন্দির, নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, Iskcon মন্দির, বাঁকারায়ের মন্দির, আটলাগ্রাম তৎসহ নলহাটেশ্বরী মন্দির, এই সমস্ত ঘুরতে আমাদের রিজার্ভ অটো ভাড়া পড়েছে বারোশো টাকা। সময় লেগেছে পাঁচ ঘন্টা। আপনারা দরদাম করে ভাড়া ঠিক করে নেবেন। কথিত আছে সতীর কণ্ঠনালী এই নলহাটেশ্বরী মন্দিরে পতিত হয়েছিল। নলহাটেশ্বরী মন্দিরে মা কালী, ভৈরব আর বিষ্ণু ভগবানের একসাথে পুজো করা হয়।
আজ তেরোই ফেব্রুয়ারি শনিবার দু হাজার চব্বিশ সাল। আমরা এখন দাঁড়িয়ে আছি বীরভূমের nalhateswari kali mandir এ। এটি সতীর একান্ন পীঠের একটি জাগ্রত পীঠ। যখন দক্ষরাজ যজ্ঞ করেছিলেন তখন তিনি মহাদেবকে আমন্ত্রণ জানাননি। সেই যজ্ঞক্ষেত্রে পার্বতী নিজেকে অপমানিত বোধ করেন এবং সেখানেই তিনি আত্মাহুতি দিয়েছিলেন। তারপরে শিব পার্বতী সেই দেহটিকে নিয়ে নৃত্য করতে থাকেন। বিষ্ণু শিবের ক্রোধ প্রশমিত করতে না পেরে সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে একান্নটি খণ্ডে ছিন্ন করেন। বীরভূমের nalhati তে কথিত আছে যে সতীর কণ্ঠনালী এখানে পতিত হয়, ছিন্ন হয়ে। তারপরে কামদেব এটাকে স্বপ্নাদেশ পান যে এখানে তার কণ্ঠনালী পড়ে রয়েছে। তিনি তখন ব্রাহ্মণী নদীর তীরে এই মন্দির তৈরি করেন। খুব জাগ্রত মন্দির। এখানে এক সময় চারপাশে শুধুমাত্র জঙ্গলই ছিল, পরবর্তীকালে মন্দিরটি সংস্কার।
তারাপীঠ দর্শন এখানেই শেষ হলো। আজই আমরা রামপুরহাট থেকে চলে যাব বোলপুর। আগামী পর্বে দেখাবো বোলপুর ও শান্তিনিকেতনের দর্শনীয় স্থানগুলো। আমাদের বীরভূম ভ্রমণের তৃতীয় পর্ব। তাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন Traveling Beyond চ্যানেল। ধন্যবাদ।